বেদাত কোনটা? ওই যে পেশাব করার পরে টিস্যু নেওয়ার পরে 40 কদম হাঁটতে হবে, একটু কাশাকাশি করতে হবে, নাচানাচি করতে হবে, এটা শিক্ষা দিয়েছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সহি ফজিলতটা কি? এরা জানে এটা জাল। শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ কতদিন আগে বলেছেন লা আসলাহু, এই বর্ণনার কোনো ভিত্তি নাই, একটা টাটকা নগদ জাল কথা এটা। সহিটা কোনটা? সহিটা বর্ণিত হয়েছে হাদিসে, ওই শানে নজুল উল্লেখ করা হয় সূরা তওবা। আপনারা মানে বিরক্ত হয়ে যাচ্ছেন, আমি শেষ করে দেওয়ার কথা আগাই না, বলবো একটু, আচ্ছা একটু থামেন, আমি শেষ করে দেবো, বিরক্ত হয় না আপনারা। আসলে আমার কষ্ট এটা যে মানুষ পরিশ্রম করছে তো হকটা করুক। ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, সূরা তওবা 108 নম্বর আয়াত। এই এলাকায় কিছু লোক আছে তারা পবিত্রতা হাসিলকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এই আয়াতের শানে নজুল তৈরি করা হয়েছে এইভাবে, শানে নজুল তৈরি করা হয়েছে এইভাবে যে ঢেল নেওয়ার পরে পানি নেওয়ার কারণে আল্লাহ তাদের উপরে আয়াত নাজিল করেছেন। এ টোটালি মিথ্যা কথা একবারে। এটাই চালু আছে, এটাই চালু আছে। এর কারণেই 40 কদম হাঁটার ফতোয়া দেওয়া হয়েছে। অথচ হাদিস কি বলে? 355 নম্বর হাদিস আপনি খুলেন ইবনু মাজার মধ্যে, 44 নম্বর হাদিসটা খুলেন আবু দাউদের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, নাযালাতিল আয়াহ ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। আল্লাহ তোমাদের উপরে, কুবাবাসীকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তোমাদের উপরে আয়াত নাজিল করেছে, বলো তো কারণটা কি, ঘটনা কি, আল্লাহ তোমাদের উপরে আয়াত নাজিল করলো কেন? তারা জবাব দিলেন, নাতাওয়াজ্জাউ লিস-সালাহ, এক, আমরা সালাতের জন্য অজু করি, ওয়া নাগতাসিলু মিনাল জানাবা, অপবিত্র হলে গোসল করি, ওয়া নাস্তানজিবিল মা, এবং পানি দ্বারা অজু করি। সেই তিনটাই কি দ্বারা হলো? নাতাওয়াজ্জাউ বিল মা, আমরা পানি দ্বারা কি করি? উজু করি। ওয়া নাগতাসিলু মিনাল জানাবা, আর গোসল করি কি দ্বারা? পানি দ্বারা, পবিত্র হওয়ার জন্য। ওয়ানাস্তানজিবিল মা, পানি দ্বারা কি করি? ইস্তেঞ্জা করি। আল্লাহ রাসূল বলছেন ফাহুয়া যাকা, ওহো, এই জন্যই আল্লাহ তোমাদের প্রশংসা করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। ফাআলাইকুমুহু, তোমরা এইভাবেই পবিত্রতা হাসিল করবা, এইভাবেই আমল করবা। আল্লাহর নবীর নির্দেশ এটা। হাদিস পেলাম আমি, এই হাদিসের উপরে আমল না করে আমি জাল বর্ণনার উপরে আমল করলাম, বেহায়াপনা শিক্ষা দিলাম সারা জাতিকে।
আপনি একটু চিন্তা করবেন, ভাববেন। আমি একটা কথা বলি যে পেশাব করে তুমি 40 কদম হাঁটো, কিন্তু টয়লেট থেকে বের হওয়ার পরে হাঁটো না কেন? এরা কেউ পেশাব করে না টয়লেট করার সময়, তাই না? দেখেন ছিদ্র বের হবে এমনিতেই, কারণ হাদিসের বিরুদ্ধে গেলে ও জবাব দিতে পারবে না। আপনারা মনে হয় বুঝেননি কথা। কি বুঝলেন? পেশাব করার পরে টিস্যু নেয়, ঢেল নেয়, হাঁটাহাঁটি করে, কাশাকাশি করে, কিন্তু টয়লেট থেকে বের হওয়ার পরে কই হাঁটে না যে? শোনেন, আমাদের মতো লোক দেয়া বক্তব্য দিলে হবে না। কয়টা মানুষ হেদায়েত হয়, আমাদের বক্তব্য সংশোধন হয়। আগে বক্তব্য যে বাংলাদেশের বড় আলেম আবু তাহের বর্ধমানী রহিমাহুল্লাহ, তিনি মারা গেছেন। আব্দুল সাত্তার তিরিশালী বক্তব্য দিয়েছেন সাহসিকতার সাথে, আব্দুল্লাহ বিন ফজল বক্তব্য দিয়েছেন সাহসিকতার সাথে। কোনো কিসের ভয়, ইট পাটকেলকে ভয় করেননি। আব্দুর রউফ খুলনা রহিমাহুল্লাহ, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আল্লাহুম্মা আমিন। তারা সাহসিকতার সাথে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কিসের বেদাতি আর কিসের মুশরিক কাফের বেদিন, তাদের সামনে স্পষ্ট ভাষায় বক্তব্য দিয়েছে সাহসিকতার সাথে। আবু তাহের বর্ধমানী রহিমাহুল্লাহ বলছিলেন, তুমি কি বুঝো না মহিলার পেশাব বেশি অপবিত্র না পুরুষের পেশাব বেশি অপবিত্র? তুমি ফতোয়া দিলে কেমনে? যদি পুরুষ মানুষ কাছে হাঁটা লাগে তাহলে মহিলা কয় কদম হাঁটা লাগবে? হ্যাঁ, চিন্তা করতে পেরেছেন? তাদের যুক্তি ছিল আলাদা। আর একটা হাদিস, আপনারা আর একটা বিষয় একটু চিন্তা করেন তো, যদি এই 40 কদম হাঁটে কাছাকাছি করে কাছাকাছি করে টিস্যু নিয়ে, ঢেলা নিয়ে, পানি নিয়ে সব কিছু করার পরেও যদি এক ফুটা বের হয়, ওর দায়িত্ব কে নেবে? কে দায়িত্ব নিবে বলেন? কে দায়িত্ব নেবে? এই দায়িত্ব ও নিতে পারবে? বের হতে পারে না, স্বাভাবিক। যাদের এই রোগ আছে তাদের বের হতে পারে, ও সালাত শেষ হওয়ার পরে বের হবে। তো এই দায়িত্ব কে নেবে? আর নবীর শরীয়ত মেনে চলো, নবীর শরীয়তকে গুরুত্ব দাও। আল্লাহ নবী বলেছেন ওযুর পরে পানি ছিটিয়ে দাও। আবু দাউদের 7 নম্বর পৃষ্ঠা খুলুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর পরে তিনি পানি কাপড়ের উপরে ছিটিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, পেশাব ভরলেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, এতে কোনো সন্দেহ নাই। বেটা, তোমার ওই দায়িত্ব কে নিতে যাবে? তুমি নোংরা পদ্ধতি শিক্ষা দিলে কেন? একটু লজ্জা করে না, শরম করে না? একটু বেহায়ার মতো ইসলামের মধ্যে এরকম বেহায়াপনা নেই। চিন্তা করতে ভাবতে হবে।